প্রিয় দর্শক, মানুষ যে কতটা নিকৃষ্ট হলে এমন কাজ করতে পারে। এই যে দেখেন, মাছের মধ্যে কালো জাদু করছে। মাছের মধ্যে দুইটা মাছ একসাথে জোড়া, দুইটা মাছ একসাথে জোড়া, তাও কি এই যে দেখেন তাবিজ বানছে, দুইটার মধ্যে দুইটা তাবিজ।
দুইটার মধ্যে দুইটা তাবিজ।
এই যে দেখেন মাছগুলা কিন্তু গা হয়ে গেছে, মাছগুলা অসুস্থ হয়ে গেছে। তো কালো জাদু দেখুন কতটা ভয়ঙ্কর।
হ্যাঁ, মাছ শেষ, মাছে কাম নাই।
সব বলে সে কারবার করছে, কামটা করছে।
হ্যাঁ বাইস্তা, তুমি কইতে পাইছো এই মাছগুলা? এই যে এই ফাঁকাতে? হ্যাঁ ভাই, এটা খুলুন তো, খুললা দেখি এর ভিতরে কি আছে।
ভাই ভাই খুলুন চেন খুলুন।
হ্যাঁ খুলুন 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 খুলুন।
এই যে মানুষ এরকম নিকৃষ্ট কে? ভাই দেহ দুইটা মাছের মধ্যে দুইটা তাবিজ বানিয়ে দিয়ে দিছি।
মানুষ কতটুকু খারাপ হলে এই কাজটা করতে পারে দেখছো ভাই?
ডাকাতি করবার না যা।
হ্যাঁ, কেঞ্চি কেঞ্চি আমি আনতে।
কেনছিল না।
ভাই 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 দেখি এর ভিতরে কি আছে, ভালো করে খুলুন।
এই দেখেন ভাই, মাছগুলো গা হয়ে গেছে কিন্তু, দেখছেন কেমন টাইট টাইট করছে দেখেন, মানে এগুলা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়াল্লাহ
ভাই এই যে কেঞ্চি দেখুন চেন, এটা খুলুন খুলুন খুলুন।
মাছগুলো খুব আদরের মধ্যে বেরোছে। হ্যাঁ,
ভাই খুলুন।
নিচে কি ওরা মানে বান মারছে এটার মধ্যে,
হ্যাঁ বানে মারছে বোধ, বান মারছে, বান
বান মারতে হ
আল্লাহ জানে কার
মারছে। হ্যাঁ
ভাই, নাইলে মনে হয় কালা জাদু করছে মনে হয়।
কি করছে রে।
হ্যাঁ, কালা জাদু করছে।
ভাই, কালা জাদুই করছে।
এই যে মাগুর মাছের মধ্যে
হ্যাঁ ইয়াল্লাহ ভাই,
দাগ বানায় আছে।
ইয়া ইয়া এই যে এই যে বলছে
কিরম কামটা করছে কো অবস্থাটা।
মাছগুলা না খাইতে যায়, খাইতাছে না কিন্তু কয়দিন
হ্যালো, তুমি এটি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখুন দেখুন শুকায় গেছে, আবার কালো জাদু।
খাইতারতা না, দুইটা একখানা আলগা না খাইতারতা না, এটি খাইতারতা না।
না না, এই মাছ খাওয়া যেত না, পরে খাইলে কোনটা না কোন কি
এটা খাইলে সমস্যা হইতে পারে, খাইলে
এটা
এই খাইতে না তো
লাগবো
কি না, ওটা ঠিক নাই।
তুমি। এই দেখুন না কি অবস্থা। ইয়াল্লাহ,
ইয়াল্লাহ
দেখছেন
কাটতে আলছি
ভাই,
টেনশন
মাছটা পুরো
মাছটা কিন্তু অনেক আগে বানছে মনে হয়।
ছেড়ে দিবা,
হ্যাঁ হ্যাঁ, অনেক আগে বানছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তুমি এডি এডি বাইক না খাই যেত না বুঝছো?
এটি খাইতারতা না। এটি যান টেনশন ছেড়ে দিও।
এনো সাইরে দেওয়া লাগবো।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
এই যে তাবিজ বান্ধা এটার মধ্যে
আচ্ছা দেখি আগে কি আছে তাবিজ। ভাই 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 তাবিজটা
ভাই, তাবিজ ভাঙুন।
আচ্ছা ভাই, তাবিজটা একটু খুলে দেখুন কি আছে এর ভিতরে।
তাবিজটা তাবিজটা খুলুন দেখি, তাবিজ তাবিজ খুললে দেখি
খুললে দেখতাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোনখান দিয়ে
দেখুন তো মাঝে কি আছে রে, মাঝে দেখি একটু
কি আছে, ঠিক আছে?
এটা দেখি আমরা কি
তো প্রিয়
সবাই আমার বলে দেখি
এই তো এই
দর্শক,
ও আবার কাণ্ড কারবার।
পাগারও আছি।
আপনারাও দেখুন, আমাদের সাথে থাকুন, দেখুন এটার ভিতরে কি আছে।
হ্যাঁ, হ্যাঁ, কিরম দৃশ্য অবস্থা।
মানুষ কতটা নিকৃষ্ট হইলে এরম কাজ করতে পারে।
হ্যাঁ,
দেখুন দুইটা জেতা মাছ, হ্যাঁ এই মাছের মধ্যে এই কাজটা করছে। ভাই একটু তাবিজ, হ্যাঁ
মাছটি জীবন শেষ, মাছটি জীবন শেষ। হ্যাঁ,
মানুষ কত কত খারাপ হলে এই কাজটা করতে পারে দেখছেন না?
হাই রে, এটা কিন্তু
হ্যাঁ
কালো জাদু
কাম।
মাছের মধ্যে
দুটো তো একসাথে উঠছে তোমার দুটো একসাথে উঠাইছো।
মাছের
দুইটা তো একসাথে বান্ধা আছে,
এই যে এই হ্যাঁ,
বান্দা আছেন যে ভাই,
খুললে ঘা হয়ে গেছে মাছের।
বান্দা আছে
বান্দার কারণে ভাই খুলুন, আপনি দেখি কি আছে এটার ভিতরে।
হাই হাই, মানুষ কতটা খারাপ হইলে এইটা কাম করে দেখুন না
ভাই খুলতাছি পারেন, আস্তে আস্তে খুলে নেবো।
হুম
অবস্থাটা।
এটি খারাপই আসলে,
ভিতরে মোম দেওয়া।
হ্যাঁ মাছটি শৈল একের ঘা হয়ে এই যে এই যে ভাই কাগজ বার হয়েছে।
দেখেন যে ভাই কি লেখা, দেখেন কি লেখা।
হ্যাঁ কাগজ বার হয়েছে, দেখি কাগজের ভিতরে কি আছে।
হ্যাঁ
মানুষ আসলে খারাপই।
হুম ইয়াল্লাহ
কেন কাগজ দিলাম দেখ,
কাগজ এ এই যে দেখুন নাম লেখা দি
তাবিজ তাবিজ তাবিজ। এই ভাই ভাই
দাও তো
কি
হ্যাঁ,
ভাই আর বিয়োগ
আর বিয়োগ করলে হ্যাঁ
আরবি অক্ষর।
করলে হ্যাঁ এটা কি নিচে কি নিচে এটা কি
এনা আবার লেখা সাদেক আর সিটি।
সাদেক স্মৃতি।
সব বলে।
ভাই নিশ্চয় এটা এই যে কি আছে
হ্যাঁ
মানে সরাসরি সরাসরি
জানুন, প্রেমিক প্রেমিকার লাগি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বান মারছে মনে হয়,
এ
ও ভাই জাদু করছে, এটা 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 তাবিজ
নাকি জাদু করছে।
ওই ছেলে ছেলে বোধ মেয়ের জাদু করছে।
করছে
এটি লেখা বোধ এটি বুঝি
হ্যাঁ
ভাই। হয়তো বা হয়তো বা বান মারা লাগি জাদুটা করছে, আর নয়তো মনে করুন যে প্রেম।
না, আরবি লেখা তো বুঝি না।
সারা মানুষ পছন্দ করে, সারা মানুষ পছন্দ করে।
হ্যাঁ স্যার মনে পছন্দ করে, স্যার মনে পছন্দ করছে, প্রেম করবার লাগি।
এটা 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 এটা
ভাই, হেডা খুলুন কেন দেখি।
ভাই ভাই আরেকটা জিনিস দেখাই, এই যে দেখুন, এটা হচ্ছে মনে হয় বেটি মাছ, এটা হচ্ছে বেটা মাছ।
ও
বুঝছেন বুঝছেন বুঝছেন, জোড়া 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 দেখছেন।
হ্যাঁ, ঠিক কইছেন ভাই, এটাই হইতারে।
হ্যাঁ হ্যাঁ
এটা একটা হইছে বেড আর একটা হইছে বেডি মনে হয়।
ডাকাতি করবা।
এটা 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 বেটি, এটা বেটা
এটা বেটি মাছ, এটা বেটা মাছ।
সুপ্রিয় সুপ্রিয়
এ
অনেক আগে মনে আছে মনে হয় না ভাই?
দেশবাসী, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হেডা হেডা খুলুন চেন, হেডা খুলুন চেন দেখি এটা কি।
মাছ
আচ্ছা ভাই খুলুন দেখি।
যখন এটা খুলুন।
এটা খুলুন, এটা তো এটাই হইব না।
মাছের মাছের
আচ্ছা দেখি আমরা কি
মাছের জীবনটা শেষ করে দিছে। এটা খাওয়া খাই
মানুষ কতটা নিকৃষ্ট অবস্থা।
না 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 এই মাছ খাওয়া না।
আরে প্রেম করস ভালো কথা, প্রস্তাব লয়ে যা, তুই এটা কাম করার লাগে।
ছেড়ে দিও দিল।
দুজনে ভালোবাসা বাসি করে দেয়, মাইরাল বার লেগে এই বুদ্ধি করছে।
হ্যাঁ,
মাইরাল বার লেগে সেরা দুজনে মাইরাল বার লেগে।
ওই তারে চাচা, ওই তারে।
সাদেক স্মৃতি।
আরে আমরা না দেখতে তো মাছ দেখাই লইলে।
সাদেক স্মৃতি, সাদেক স্মৃতি না।
হ্যাঁ হ্যাঁ, মাইরাল বার বুদ্ধি
হ্যাঁ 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 হ্যাঁ।
আর বলে হবে কোনো বুঝি না আমরা।
তুই পছন্দ করস ভালো কথা, বিয়ার প্রস্তাব লয়ে যা, তুই তো তাবিজ করার মানে কি
আচ্ছা সুপ্রিয়
এই হারামজাদা।
মানুষ কত বড় খারাপ।
দেশবাসী, আপনারা ভিডিওটা বেশি করে শেয়ার করে দেন যাতে অন্যরা দেখতে পারে। দেখছেন কিভাবে কালো জাদু করে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।